আপনি সে আওয়ামী স্টাইলের কথা এখন শুরু করেছেন কেন? খুব সাবধান হয়ে কথা বলবেন। ধর্ম ব্যবসায়ী আমরা।
সম্প্রতি মিয়া গোলাম পরোয়ার নামের এক জামায়াত নেতা বিএনপিকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ধর্ম ব্যবসায়ী আমরা না, ভোট যখন আসে তখন টুপি কিনে যারা মসজিদে যায় তারা ধর্ম ব্যবসায়ী। তিনি বলেন, ধর্ম ব্যবসায়ী আমরা না, আমরা ইসলামের আদর্শে দেশ গড়তে চাই। আর যারা ব্যক্তিগত জীবনে ধর্ম মানেন না কিংবা ভোট আসলে টুপি কিনে মসজিদে যান তারাই ধর্ম ব্যবসায়ী। আমরা বারো মাস ধর্ম মানি, ভোটের সময় শুধু টুপি কিনে মসজিদে যায় না। স্বাধীনতার তেপ্পান্ন বছর পর পক্ষ বিপক্ষ তুলে যদি জামায়াত ইসলামকে সাইজ করতে চান, আপনারা নিজেরাই সাইজ হয়ে যাবেন। তিনি আরও বলেন, খুব সাবধান হয়ে কথা বলবেন। এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আওয়ামী লীগ রাজনীতি থেকে হারিয়ে গেলেও এখন নতুন করে ষড়যন্ত্র হচ্ছে। জামায়াতের বিরুদ্ধে আওয়ামী স্টাইলে ষড়যন্ত্র শুরু হয়েছে। যারা আওয়ামী স্টাইলে জামায়াতের বিরোধিতা করে তাদের কথায় ফ্যাসিস্টের গন্ধ পাওয়া যায়। আওয়ামী লীগ জামায়াতকে ধর্ম ব্যবসায়ী বলেছিল, স্বাধীনতা বিরোধী বলেছিল। আপনারা সেই আওয়ামী স্টাইলের কথা বলছেন কেন? জামায়াতের নিষিদ্ধে যারা ষড়যন্ত্র করেছে ইতিহাসে তারা স্বৈরাচার হিসাবে পতিত হয়েছে। গোলাম পরোয়ারের এমন হুঙ্কারের পরই অনেকে তার পরিচয় জানতে চাচ্ছে। জানা গেছে, তিনি জামায়াত নেতার পাশাপাশি একজন অধ্যাপক। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার জামায়াত ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল পদে আছেন। দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে খুলনা পাঁচ আসন থেকে জামায়াতের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। সেবার যে বিএনপির সাথে জোট করে তিনি এমপি হয়েছিলেন, এবার সেই বিএনপিকেই হুমকি দিচ্ছেন। বিষয়টিকে অনেকেই আবার ইতিবাচক হিসেবেও দেখছেন। তাদের মতে বিএনপি আর আগের মতো নেই। স্বয়ং বিএনপিরই কিছু সমর্থক সামনে জামায়াতকে ভোট দেবার অঙ্গীকার করছেন। জানিয়ে রাখি, গোলাম পরোয়ার আট সেপ্টেম্বর উনিশশো উনষাট সালে খুলনা জেলার ফুলতলা উপজেলার শিরোমণি গ্রামে জন্মগ্রহণ করেন। শিক্ষা জীবনে বিএল কলেজ থেকে হিসাব বিজ্ঞানে বিকম ও এম কম পাশ করার পর অধ্যাপনা ও সাংবাদিকতার সাথে জড়িত ছিলেন। পরোয়ার উনিশশো চুয়াত্তর সালে তিনি জাসদ ছাত্রলীগে যোগদান করে ছাত্র রাজনীতিতে যুক্ত হন। উনিশশো পঁচাত্তর সালে ছাত্র থাকা অবস্থায় জামায়াতের সহযোগী ছাত্র সংগঠনে যোগদান করেন। পর্যায়ক্রমে ছাত্র শিবিরের খুলনা মহানগরীর সেক্রেটারির দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত খুলনা মহানগরে জামায়াতের আমির এবং দুই হাজার বারো সাল থেকে দুই হাজার ষোলো সালে নভেম্বর পর্যন্ত কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে জামায়াত ইসলামীর নায়েবে আমির মনোনীত হন। দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে খুলনা পাঁচ আসন থেকে জামায়াতের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। একই আসনে উনিশশো একানব্বই ও দুই হাজার আট সালে জাতীয় নির্বাচনে পরাজিত হন। দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি বিশ দলীয় জোট থেকে একই আসনে প্রার্থী হিসেবে মনোনীত হন। জামায়াতের অন্যান্য নেতাদের মতো তিনিও হাসিনার হাত থেকে ছাড় পাননি। দুই হাজার দশ সালে ত্রিশে জুন খুলনায় একটি মিছিল থেকে গ্রেফতার হয়ে পাঁচ বছর কারাভোগ করেন এবং পরবর্তীতে বিভিন্ন সময়ে বিভিন্ন মেয়াদে তিন থেকে চারবার কারাগারে যান।
মাসখানেক আগেও বিএনপির সাথে জামায়াতের দূরত্বকে গুজব বলেছিলেন মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, বিএনপি আমাদের শরিক দল, আমরা একসাথে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছি। বিএনপির সাথে আমাদের সম্পর্ক এখনও সেই আগের মতোই। যারা বিএনপির সাথে আমাদের সম্পর্কে দূরত্ব দেখছে তারা গুজব সৃষ্টিকারী। তার মাস না পার হতেই এখন বিএনপিকে তিনি নিজেই হুমকি দিয়ে কথা বলছেন। তো বন্ধুরা, জামায়াত বিএনপির এই মুখোমুখি অবস্থানে আপনাদের অবস্থান কি? আগামী নির্বাচনে আপনারা কাদের ভোট দিবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন? মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনাদের ভোটের কথা। আর আপনারা এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। এতে করে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।